খেলা চলাকালীন ক্রিকেট স্টেডিয়ামে ভয়াবহ বিস্ফোরণ, দর্শক ভরা মাঠে কেন হামলা চালালো জঙ্গিরা? খাইবার পাখতুনখোয়া প্রদেশের বাজাউর জেলার এক ক্রিকেট ম্যাচে বোমা বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে একজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। শনিবার এই বিস্ফোরণের ঘটনাটি ঘটেছে খাড় তহসিলের কৌসর ক্রিকেট গ্রাউন্ডে। এই হামলায় ক্রিকেট মাঠ পরিণত হয়েছে ধ্বংসস্তূপে। পাকিস্তান থেকে প্রাপ্ত সংবাদ মাধ্যম সূত্র খবর অনুযায়ী বাজাউরের জেলা পুলিশ অফিসার ওয়াকাস রফিক জানিয়েছেন যে এটি একটি পরিকল্পিত হামলা ছিল। প্রাথমিকভাবে জানা গেছে যে ইম্প্রোভাইজড এক্সপ্লোসিভ ডিভাইস ব্যবহার করে এই হামলা চালানো হয়েছে। আহতদের মধ্যে বেশ কিছু শিশুও রয়েছে বলে খবর। আহতদের দ্রুত স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। বিস্ফোরণের পর ঘটনাস্থলে আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং খেলা বন্ধ হয়ে যায়। একই দিনে সন্ত্রাসবাদীরা পার্শ্ববর্তী একটি পুলিশ স্টেশন লক্ষ্য করেও হামলা চালায়, যদিও এই হামলা ব্যর্থ হয়। এখনো পর্যন্ত কোনো জঙ্গি গোষ্ঠী এই হামলার দায় স্বীকার করেননি। গত কয়েকদিন ধরে এই অঞ্চলে নিরাপত্তা ব্যবস্থা করা করা হয়েছে। কিছুদিন আগে এই প্রদেশের একটি পুলিশ স্টেশনে ড্রোন দিয়ে হামলা চালানো হয়েছিল। খবরের আপডেট আজকে এইটুকুই। পরবর্তী যে কোনো খবরের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান। ধন্যবাদ।